আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা ঘরের বিছানা গোছানো থেকে শুরু করেছি, ঘরের বিছানা গোছায় নিতেছি। আর আজকের ভিডিওটাতে আপনাদের জন্য আমার একটা আছে, মানে আজকের ভিডিওতে কোনো রান্না বান্না শেয়ার করব না, কি কি শেয়ার করি দেখতে থাকেন, দেখে কমেন্টে জানাবেন আপনাদের কীরকম লাগছে। তো সকালের নাস্তাটা রেডি করে দিলাম, ঘরে মেহমান আছে এই জন্য সকালের নাস্তাটা করে নিলাম। সকালের নাস্তাটা শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে নিতেছি। আর এই যে ছোট্ট একটা বাড়ি, এটা হলো যে এই যে বেসিনের মানে সিল্কের ভিতরে যেই থালাবাটি ধুলে ময়লাগুলা পড়ে, ওই ময়লাগুলা পরিষ্কার করে এটার ভিতরে রাখি, পরে আবার পালাইয়া দেই। এই জন্য এই ছোট্ট বাটিটা রাখছি এখানে। আর এই তো সুন্দর করে পুরা রান্নাঘরটা সাবানের সুবা দিয়ে আগে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করছিলাম। আর এখন একটু বেসিনটা পরিষ্কার করে নিব। আসলে বেসিনে খাওয়ার পরে হাত ধুই তো, এই জন্য প্রতিদিনই পরিষ্কার করি। আর প্রতিদিন পরিষ্কার না করলে বেসিনটা 2-3 দিন পর করতে গেলে দেখা গেছে বেসিনটা দাগ পড়ে যায়, আর বেসিনে দাগ পড়লে সহজে উঠতে চায় না। এজন্য বেসিনের দাগগুলো পরিষ্কার করার জন্য সবসময় পরিষ্কার করে রাখি যাতে দাগ না পড়ে। আর এদিকে যে মানি প্লান্ট গাছগুলাতে একটু পানি দিয়ে চেঞ্জ করে দিব। প্রতিদিন চেঞ্জ করলে ভালো হয়, তো আমি প্রতিদিন করার সময় পাইতেছি না, ঘরে মেহমান, এই জন্য 2-1 দিন পর পরই করতেছি। আর এই তো এই যেভাবে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আসলে এখানে রাখতে পারলে সুন্দর লাগতো, কিন্তু বেসিনের সামনে যেই জিনিসগুলো দেওয়ার দরকার ওগুলো এখনও দেয় নাই আমাদের। আর এই যে মুরগির আদার দেওয়া দিতেছি। মুরগিগুলা সকালে ঘুম থেকে ওঠার পরে কাউ কাউ শুরু করে আদারের জন্য, ওরাও তো খিদার্ত, মানে ক্ষুধার্ত, ওদেরও ক্ষুধা লাগে। বের হও, ভালো করে পানি ঢালো। আর এই যে হাঁসেরও বাদ দিয়া দিলাম।
আল্লাহ, আর এই তো মাছ মাংসগুলি ভিজিয়ে নিতেছি। আসলে কালকে মাছ নিয়ে আসছিল, ওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে গুঁড়া মাছ আর ইলিশ মাছ নিয়ে আসছিল তোহার বাবা দুপুর টাইমে লাঞ্চে বাসায় আসার সময়, তো এটা আর আপনাদের সাথে শেয়ার করে নাই। গুঁড়া মাছটি আগেই কেটে রেখে দিয়েছিলাম আর ইলিশ মাছটা এমনি ধরেই রেখে দিয়েছিলাম। তো রাত্রে আবার তিনটা মাছ বাইর করে রান্না করছি, আর এই যে অল্প কয়টা রয়েছে এগুলো আজকে রান্না করব। আর মুরগির মাংস ভিজিয়ে নিতেছি, এগুলা ভিজিয়ে রাখি। রান্নার কিছুক্ষণ আগে বের করে নিতে হয়, নাইলে রান্নার সময় আবার ঝামেলা। তো একটু আগে বের করলে দেখা গেছে কি ইয়ে হয়, পরিষ্কার মানে বরফগুলা ছুটে যায় আর মাছগুলা পরিষ্কার করতেও সুবিধা হয়। আর এই তো খালারে দিয়ে এই ফার্নিচারগুলো আমি মোছাই না, আমি মুছতেছি। তো হ্যাঁ, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে ভয়েস দিতেছি আর আমার মেয়ে পানি গাড়তেছে। এত গোসল করা লাগে না, বের হোক। আসলে ভিডিও করা ছাড়া অনেকটা কষ্ট হইতেছে আমার, কারণ বাসায় মেহমান আছে তো, ওই মেহমানের সামনে ভিডিও করা, ভয়েস দেওয়া মানে ভাল লাগে না। এজন্য লুকিয়ে লুকিয়ে যে কোনো জায়গায় যায় যায় সিপায় দাঁড়ায় দাঁড়ায় ভয়েস দিতে হয়। আর শরীরটা বেশি ভালো না, কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন যে শরীরটা আমার ভালো না। তারপরও মেহমানের রান্না বান্না একবারে এই গরম, প্রচুর গরম, আজকে তো একবার আরও বেশি গরম, রোদ উঠছে, বৃষ্টি নাই। বৃষ্টি থাকলেও প্রচুর গরম থাকে, আবার বৃষ্টি রোদ থাকলেও গরম থাকে। এই তো সব কাজগুলা শেষ করে ঘরের আমি এখন যাব, আপনাদের সাথে কিছু শেয়ার করব। তো এই ঘরের লক লাগাইছিল যে বল দেখাইছিলাম আগের ভিডিওতে, তো এই ঘরে লক লাগাইয়া থুয়া যাইব। মেন দরজা আর আমার ছেলের দরজা একটা বাইর দিয়া দুইটা দরজারই আমি লক লাগিয়ে নিয়েছিলাম। আর এটা হলো আমার মেন দরজা। মেন দরজা তো এখনও রুম ঠিক করে নাই দেখে মেন দরজা লাগানো হয় নাই। আর এই যে সিঁড়ি দিয়ে নামতেছি, আসলে এই যে আমার মেয়েও নামতেছে, আমিও নামতেছি। আর এটা হলো আমার দোতলা। দোতলায় এই যে দেখেন একটা কাঠের টেবিলের মতো বানিয়ে দিছি। এটার ভিতরে সবাইরে কইছি যে জুতা রাখতে, কিন্তু কেউই রাখে না। জুতাগুলো এলোমেলো করে সরিয়ে রাখে, দেখতে সুন্দর লাগে না, কিন্তু ওটার ভিতরে গুছিয়ে থুলে সুন্দর লাগে, কিন্তু তারা গুছিয়ে রাখে না। আসলে মানুষ সৌন্দর্যটা সবাই বোঝে না। আর এই তো এটা নিচতলা, খালা ঝাড়ু দিতেছে, সিঁড়ি ঝাড়ু দিতেছে।
আর আমাদের বাড়ির সামনে একবারে, আর এটা হলো আমাদের পুরান বাড়ির রাস্তা। আর এই যে বাড়ির সামনে প্রচুর পানি, যে এই কারণে ভিডিও মানে আমি খালি বলি যে আমাদের বাড়ি হলো শেয়ার করব আপনাদের সাথে, কিন্তু শেয়ার করা হয় না। আর অনেক আগে আর আপুরা কমেন্টে জানাইতো, করতো, কমেন্ট করতো যে আপু একটু ভিডিও করেন। আর এই যে পুরান বাড়ির গেট, এটা হলো পুরান বাড়ি, এই যে পুরান বাড়ি, এটা হলো আমাদের। আর এই যে বাড়ির সাইড, এটা এক সাইড, এটা বাড়ির। আমাদের বাড়িটা আপনাদের কাছে বাড়িগুলা মানে আমাদের দুইটা বাড়ি, বাড়িগুলা কীরকম লাগছে বলবেন। আর আমি যখন এই পুরান বাড়িতে ছিলাম এই রাস্তাগুলা চকচকা করে ঝাড়ু দিয়ে রাখতাম, এখন বাড়াইটারা ঝাড়ু দেয় না, একবারে ময়লা দেখাই যাইতেছে। আর এটা পিছন সাইড বাড়ির। আর এই যে পিছন সাইডে গাছ লাগানো, একটা সাজনা গাছ লাগাইছি। পিছন সাইডে যে জায়গা আছে, জায়গায় বাড়ি করব, কিন্তু এখনো করা হয় নাই, এখনো বাড়ি করা হয় নাই। আর এই তো গেট, গেট দিয়ে এবার ভিতরে ঢুকবো। তো এই পুরান বাড়িটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আসলে পুরা ভিডিওটা ধরতে পারতেছি না, সবাই এখানে বৈশা বৈশা মাথার চুল আঁচড়াইতেছে বাড়ির, আমাদের বাড়িতে যারা থাকে ওনারা। আর এই যে মানে কি বলবো, একটু অন্ধকারে অন্ধকারে। এটা হলো রান্নাঘর। এখানে চারটা রুম, নিচতলায় চারটা, দোতলায় চারটা। তো এই রুমগুলা বেগগুলাই সেপারেট। আর বা গল্লির ভিতরে হলো রান্নাঘর। তো এই রান্নাঘরটা যে কত সুন্দর করে মানে টাইলস মাইস করে আমি করছিলাম, কিন্তু নিচতলার মানুষগুলা সুন্দর সুন্দর করেই রাখে রান্নাঘরগুলা ধুইয়া মুইসা। আর এই তো দোতলায় উঠে যাইতেছি, কথা দোতলায় যাইতেছি। আসলে 8-10 বছর আগে বাড়ি করা, 10 বছর হয়েছে বাড়ির বয়স, এই জন্য রং টংগুলো একটু নষ্ট হয়ে গেছে। ওরা শব্দ করে না। আর এই যে দোতলা, দোতলা কিন্তু আমি ছিলাম দেখা, দোতলার পুরা ঘরটাই। এখানে আমি থাকবো বলে আমি পুরা রান্নাঘরটা টাইলস করছিলাম, কিন্তু এখন তো আমি নতুন বাড়িতে থাকি। একটা রুম, এই যে একটা রুম, এই যে একটা রুম, আর এই যে একটা রুম, এই চারটা রুম। আর এই যে ওরা রান্নাঘরে চুলা না রাইখা সবাই একটা করে টুল বানিয়ে নিয়েছিল, টুলের উপরে রাইখা রাইখা সবাই রান্না করে। আর এই যে আমি হলো ছাদে চলে আসলাম, দোতলা মানে পুরান বাড়ির ছাদ এটা। এই যে আসলে বর্ষাকাল তো, এই জন্য ছাদগুলা পানি কাজে একবারে নোংরা হয়ে রয়েছে। এই যেটা আমার নতুন বাড়ি, নতুন বাড়ির এই যে সাইডে আমরা থাকি, এই যে দুইটা জানালা দেখা যাইতেছে, এই সাইডটায় আমরা থাকতেছি, যে আমাদের রুমগুলা দেখা যাইতেছে। আর এই যে পুরান বাড়ির চার সাইডও একটু দেখায় নিলাম চারপাশে। আর এটা হলো আমি পুরান বাড়ির থেকে নাইমে আসলাম। এটা আমাদের নতুন বাড়ি আর পুরান বাড়ি মিলে একবারে মানে পাশাপাশি লগে বাজাই করছি। এই যে এটা একটা সাইড, এটা হলো পিছন সাইড পুরান বাড়ির, নতুন বাড়ির, সরি
মা, খিদা লাগছে, আমার প্যান দেও।
এই নতুন বাড়ির পুরান সাইড এটা। আর এটা হইলো যে সাইড, অন্য একটা সাইড, এই যে নিচে পানি প্রচুর রাস্তা, এটা কিন্তু একটা রাস্তা 10 ফিটের একটা রাস্তা, কিন্তু এই রাস্তাটায় প্রচুর পানি জমে, যাওয়ার জায়গা নাই আর ড্রেন নাই। এই যে এটা হইলো আমার বাড়ির পশ্চিম সাইড। আমার বাড়ি কিন্তু অনেক বড় মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক বড় একটা বাড়ি। পুরা বাড়ির ভিডিও একসাথে নেওয়া যাইতেছে না, মোবাইলে আসতেছে না। আর এই যে বাড়ির এই সাইডটায় ডিজাইনটা সুন্দর করছে বেশি। আর এই যে ইয়া দেখা যাইতেছে নিচতলা, নিচতলা কিন্তু এটা হলো গোডাউন দিছিলাম তো, এই জন্য ভবিষ্যতে ভাড়া দিব করে এটা প্লাস্টার মেলাস্টার করে নাই, দরজা জানালা রাইখাই গাঁথনি করে খালি গোডাউন বানায় দিছে। আর এই যে রাস্তা, রাস্তায় কত কেদা, এই জন্য। আর এই যে গাড়ি দেখা যাইতেছে, এটা হলো মেন রাস্তা, আমাদের বাড়ির সামনেই মেন রাস্তা, কিন্তু দুইটা বা একটা বাড়ি রাইখা আমাদের বাড়ি মেন রাস্তা থেকে। আর এটা হলো সিঁড়ি আর গেট, এটা হলো সামনের দিক, এটা হলো আমাদের বাড়ির সামনের সাইড। সামনের সাইডে আসলে অনেক দিন আগে বাড়ি রং করাচ্ছে তো, এই জন্য বৃষ্টির পানিতে কালো কালো শেওলা পড়ে গেছে, তো আমরা রং করি নাই এখনো, খালি ইয়ার পরে আছে হালকা সাদা একটা আস্তর মাইরে, আস্তর রং না আস্তর মারছিলাম, মানে দোতলায় আস্তর মারছিলাম, কিন্তু তিনতলায় তো আমরা গেছি, এটা খালি প্লাস্টার করা, আস্তর রং টং কিছুই করি নাই ওইভাবে। এখনও পুরা বাড়ি কমপ্লিট করার পরে রং করবো। আর এই যে পুরান বাড়ি আর নতুন বাড়ি, এই যে পুরান বাড়িও দেখা যাইতেছে, দুইটাই পাশাপাশি। এই তো নেমে আসলাম, মানে নিচে থেকে উপরে আসলাম। এটা হলো আমাদের দোতলায় এক ভাবি থাকে, ওনার রুম। তো উনি বাড়ির ভিতরে সবচেয়ে পরিষ্কার রাখে বাড়িঘর। তো আমাদের 2-3 তলা যে সিস্টেম, দেখেন কত সুন্দর করে ঘরটা সাজিয়ে রাখছে। তো এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। ওনারা খাইতেছে। আর এই যে ব্যালকনিতে থাই গ্লাসগুলো একবারে মানে আয়না সিস্টেমের মতো, আয়না লাগে না, দাঁড়াইলেই দেখা যায়। আর এই যে আমাদের প্রতিটা ব্যালকনিতে দরজা দেই নেই, আমরা থাই গ্লাস লাগাইছি, থাই গ্লাস দিয়ে দিছি। আর এই যে এদিকে আমার তিনতলার ব্যালকনি আর ওনাদের ব্যালকনি একই সিস্টেম। আর এটা হলো বাবির ছেলে, আমার ক্যামেরার সামনে ঘোরাঘুরি করতেছে। আর এই যে হলো তারপরে সব কিছু দেখে টেখে উপরে আসলাম, আয়সা সব কিছু রেডি করলাম। রেডি করে তারপরে যে রান্না করে নিতেছি। মুরগির মাংস রান্না করব, করলা ভাজি করব, ইলিশ মাছ দিয়ে পেঁপে রান্না করব, আর মুরগির মাংস দিয়ে আর হলো যে ইয়া দিয়ে রান্না করব, পেঁপে দিয়েই রান্না করব। আমার ছেলে একদিন রান্না করছি পেঁপে দিয়ে, ওর কাছে মজা লাগছে, তো খালি কয় যে আলু দিও না পেঁপে দাও। তো পেঁপে দিয়ে রান্না করতেছি মুরগির মাংসটা। তো একটুখানি রান্নার ফুটেজও নিয়েছিলাম লাস্টের দিকে, যে একটু রান্নার ফুটেজও নেই। আসলে কথা বলতে গেলে দিনে বয়স দিতে গেলে অনেক সমস্যা হয়, বাচ্চারা ডিস্টার্ব করে, তারপরে আবার হলো যা মানে এই বাসার লোক ওই বাসার লোক আসা যাতায়াত, কেউ না কেউ আসতে থাকে। তো একজন আসছিল রুম ভাড়া দিতে, ওনার সাথে কথা বলছিলাম। আবার আমার ছোটো ভাইয়ের আইসে, ওর সাথে কথা কইছিলাম, ভয়েস বন্ধ করে দিয়া আবার ভয়েস দেওয়া শুরু করছি। মানে এইভাবেই ভয়েস দিতে হয় দিনে ভয়েস দিতে গেলে। ইলিশ মাছটা কষায় নিব, কষায় তারপরে রান্না করব। তো সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।